আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। লন্ডন থেকে আমরা কোন দেশে বেড়াতে যাব এইবার, এটা নিয়ে একটু সমস্যা হয়েছে। আমার ছেলে এবং আমার স্ত্রী এক একজনের এক এক মত। পরে সিদ্ধান্ত হলো যে আমরা তুরস্কে যাব, তুরস্কের আনতালিয়া। প্রথম ইচ্ছা ছিল ইস্তাম্বুলে যাব, কিন্তু একজন বললেন যে ইস্তাম্বুলে 2-3 দিন থাকার পর আর তেমন কিছু দেখার থাকে না, সেই জন্য আমরা 7 দিনের একটা অফার নিলাম। এখন এই অফারের মধ্যে কি আছে, সেটা হলো হোটেল এবং বিমান, এটা হলো অফার। আর যে এয়ারপোর্ট ট্রান্সফার এবং খাওয়া দাওয়া নিজের। তবে আমরা একটা জিনিস করি সবসময়, যে আমরা সেলফ ক্যাটারিং নেই, অর্থাৎ যেখানে নিজে রান্না করে থাকা খাওয়ার একটা ব্যবস্থা থাকে, সেখানে ফ্রিজ থাকে, চুলা থাকে, সব কিছু থাকে। তো আমি ব্যক্তিগতভাবে কোথাও গেলে ভাত না খেয়ে থাকতে পারি না। তো ভাত সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তরকারি পাওয়া যায় না। তো আমরা কি করি যে ওই লন্ডন থেকে কিছু তরকারি রান্না করে নিয়ে যাই, ফ্রিজ ফ্রোজেন করে, এবং সেখানে নিয়ে আমরা ইয়েতে ফ্রিজারে রেখে দিই এবং পরে জাস্ট গরম করে আর শুধু ভাতটা রান্না করে আমরা খেয়ে ফেলি। একবেলা বাইরে খাই এবং একবেলা হোটেল খাই। তাতে হয় কি, আমাদের এই যে বাঙালিয়ানাটা ঠিক থাকে এবং টাকা খরচটা কম হয়। যাই হোক, আমরা এবার যে প্যাকেজটা নিলাম, সেই প্যাকেজে তিনজনের খরচ পড়েছে এক সপ্তাহে হোটেল এবং যাওয়া আসা প্রায় 1000 পাউন্ড। 1000 পাউন্ড মানে 1,40,000 টাকা 7 দিনে। এবং ওই হোটেলটা হচ্ছে 3 স্টার হোটেল, মানে এটা হচ্ছে একটা রিসোর্ট, এবং এই রিসোর্টে সেলফ ক্যাটারিং, অর্থাৎ এখানে রুমের মধ্যে আমাদের বেডরুম থাকবে এবং একটা সিটিং রুম থাকবে, সিটিং রুমে একটা বেড থাকবে, এখানে ডাইনিং টেবিল আছে, কিচেন আছে, বারান্দা আছে, ভালোই। তো যাই হোক, কথা বাড়াই না, চলেন রওনা দিই তুরস্কে। গাড়ি নিয়ে ট্রেন স্টেশনে আসলাম। ট্রেনে যাব গ্যাটউইক এয়ারপোর্ট, লাগবে 20 মিনিট।
ট্রেনে চড়েছি আমরা। তিনজনের ভাড়া লাগলো 20 পাউন্ড, প্রায় 2800 টাকা। অবিশ্বাস্য মনে হতে পারে, 20 মিনিটের পথ এত ভাড়া। এখানে ট্রেন অনেক এক্সপেন্সিভ। প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে পথ মাড়াচ্ছি। চারদিকে বিস্তৃত সবুজ গাছপালা, পাখি, গবাদি পশু। তবে কোথাও ধান ক্ষেত নেই। ব্রিটেনে ধানের ফলন হয় না, এটা শীতের দেশ। গম, ভুট্টা, সরিষা এসব হয়। আর হরেক রকম ফুল, গোলাপ ও ডেফোডিল যত্রতত্র দেখা যায়। আমরা পৌঁছে গেছি গ্যাটউইক এয়ারপোর্ট। এটি ব্রিটেনের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর, হিথ্রো এয়ারপোর্টের পরপরই। ট্রেন স্টেশন থেকে এসকেলেটর বা লিফট দিয়ে বিমানবন্দরে চলে যাওয়া যায়। আমরা এখন হাঁটছি বিমানবন্দরের দিকে। এই বিমানবন্দরের দুটো পার্ট আছে, একটা হচ্ছে সাউথ টার্মিনাল আর একটা হচ্ছে নর্থ টার্মিনাল। এসকেলেটর চড়ে উপরে যাচ্ছি বিমানবন্দরের দিকে। আমাদের তিনজনের সাথে তিনটা ছোট ব্যাগ। এয়ারলাইন্সগুলো ম্যাক্সিমাম 8 কেজি পর্যন্ত ব্যাগ অ্যালাউ করে কোনো চার্জ ছাড়া। আমরা যেহেতু 7 দিনের জন্য যাচ্ছি, আমাদের এই তিনটা ছোট ব্যাগই যথেষ্ট। শুধু কাপড় চোপড় এবং সঙ্গে নিয়েছি কিছু ফ্রোজেন খাবার, যেটা আমরা ওইখানে গিয়ে শুধু গরম করে খাবো, মানে তরকারি এই আর কি। বাঙালি তো আর তরকারি ছাড়া চলে না, কি বলেন? আমরা এখন এয়ারপোর্টে ঢুকে গেছি, ডিপার্চার গেটের দিকে যাচ্ছি। সাধারণত এয়ারপোর্টে ঢুকেই চেক ইন করতে হয়, লাইনে দাঁড়াতে হয়, বোর্ডিং কার্ড নিতে হয়। কিন্তু আমরা এই কাজটি বাড়িতে বসেই অনলাইনে করে ফেলেছি, যার ফলে আমাদেরকে আর এয়ারলাইন্সের লাইনে দাঁড়াতে হবে না। আমরা যাব করেন্ডন এয়ারলাইন্সে। এটি তুরস্কের একটা এয়ারলাইন্স। আমি এই এয়ারলাইন্সের নাম আগে কখনো শুনিনি। টিকিট কাটার আগে ভয় হচ্ছিল ভেঙে টেঙে পড়ে কিনা। অনলাইনে আগে সার্চ করে দেখেছি, না, রিপোর্ট ভালো। এখন চড়ে দেখি আসলেই ভালো।
ইমিগ্রেশনের ঝামেলা শেষ হয়েছে, কিন্তু ইমিগ্রেশন পার্টটা আপনাদের দেখাতে পারলাম না, এখানে ভিডিও করা নিষেধ। এখন আমাদের হাতে তেমন কোনো কাজ নেই, ঘন্টা দেড়েক সময় আছে হাতে। এর মধ্যে গেট নাম্বার দিবে। গেট নাম্বার দেওয়ার পর আমরা বিমানে ঢুকব। আমরা যত্রতত্র হাঁটছি। আমার স্ত্রী বলল 2 বোতল পানি ও কিছু নাস্তা কিনতে। ছেলে বলল তার খিদে পেয়েছে, সে রেস্তোরাঁয় ঢুকে নুডলস খাবে। দাম পড়বে 14 পাউন্ড, প্রায় 2000 টাকা। বিমানবন্দরের ভেতরে সব কিছুর দামই বেশি থাকে। সে চলে গেল নুডলস খেতে। প্রতিবারই যখন বিদেশ যাই, বউ ছেলে এয়ারপোর্টে এটা সেটা কিনে, বিশেষ করে পারফিউম। কিন্তু গেলপার এয়ারপোর্টে যে দামে তারা পারফিউম কিনেছিল অনলাইনে, পরে সার্চ করে দেখেছে এর দাম অর্ধেক। ধরা খেয়ে তারা তৌবা করে বলেছে এরপর থেকে আর কখনোই পারফিউম কিনবে না এয়ারপোর্টে। যাক বাবা, বাঁচা গেল। এয়ারপোর্ট মানেই বিচিত্র সব দোকান, বহুবর্ণিল মানুষ, মানুষের হাসি, হাঁটা চলা, কথা বলা, এজন্য এক অন্যরকম উদযাপন, অন্যরকম দেখা। কত দেশের মানুষ সেখানে আসে, কেউ আসে, কেউ যায়, কেউ এখানে কাজ করে। এটা একটা বিচিত্র প্ল্যাটফর্ম। পানি ও খাবার কিনতে এসেছি দোকানে। পানি ও খাবার কিনে ফিরলাম। স্ত্রী জিজ্ঞেস করলো পানির বোতল কত করে কিনেছি। বললাম 3 পাউন্ড করে। বউ কিছুটা খেপে গেল, বলল পাশের দোকানেই 1 পাউন্ড 80 পেন্সে পাওয়া যায়। আসলে ভুল হয়ে গেছে, দেখে শুনে কেনার উচিত ছিল। ইতিমধ্যেই ছেলে নুডলস খেয়ে ফিরেছে। আমরা অপেক্ষা করছি গেট নাম্বারের জন্য। একটু পরে হয়তো গেট দিবে। গেট নাম্বার পেলেই আমরা বিমানে ঢুকে যাব। এখন বসে বসে জানালা দিয়ে প্রকৃতি দেখছি। দেখছি বাইরে বিমান দাঁড়িয়ে আছে, কোনোটা মুভ করছে, কোনোটা উঠছে, কোনোটা নামছে। সে এক বিচিত্র প্রকৃতি, কত মানুষ কাজ করে সেখানে। আহা জীবন।
অপেক্ষার সময় শেষ হয় না, তারপরও রক্ষা। মানুষজন মোবাইল টেপে, দুনিয়া বদলে গেছে। মানুষে মানুষে কথা হয় না, সব যেন ওই ফেসবুকে, টুইটারে, টেলিফোনে। আমার ছেলে অনুভব কানে ইয়ারফোন লাগিয়ে গান শোনে, তারও সময় নেই মানুষ দেখার। এখানে মানুষ গৌণ, টেকনোলজি বড়। এ কোন পৃথিবী আমাদের? যাই হোক, বিমানে ওঠার ডাক পড়েছে। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে গেছি। আমরা যাচ্ছি তুরস্কের আন্তালিয়ায়। আমাদের সামনে ছোট্ট একটা শিশু। শিশু দেখলে মন ভালো হয়ে যায়। শিশুটি আমাদের দিকে গভীর মনোযোগ দিয়ে এক সময় তাকায়। আমরা শিশুর হাসিকে অনুভব করি গভীর বোধে। শিশুটিও আমাদের দেখে গভীর আগ্রহে। আহা, চমৎকার। আমরা যাচ্ছি তুরস্কের আন্তালিয়ায়। তুরস্ক একটা মুসলিম প্রধান দেশ, যার 96% মানুষ হচ্ছে মুসলিম, এবং এই তুরস্ক পড়েছে 95% এশিয়ায়, 5% ইউরোপে। আয়তনে এটি বাংলাদেশের 5 গুণের চেয়ে বড়। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দর, রয়েছে 94টি নদী, 501টা দ্বীপ। দেশের জনসংখ্যা 8.5 কোটি। উল্লেখযোগ্য শহর Istanbul, Ankara, Antalya, Izmir, Bursa, Konya. আমরা যাচ্ছি আন্তালিয়ায়। আন্তালিয়া হচ্ছে একটা পর্যটন শহর, কক্সবাজারের মতো। বিমানে ঢুকেছি আমরা। আমাদের ইতোমধ্যে অভ্যর্থনা জানানো হয়েছে। এই বিমানে কোনো ফার্স্ট ক্লাস নেই, নেই বিজনেস ক্লাসও। তবে পছন্দের সিটে বসতে হলে আগে অনলাইনে বুক করতে হয়, দিতে হয় বাড়তি কিছু টাকা। বিমানে 3 সিটের রো, আমাদের সিট পড়েছে একটু পেছন দিকে। তাতে ছেলে একটু মনক্ষুণ্ণ হয়েছে ঠিক, অবশ্য আমরা মাইন্ড করি না। মাত্র 4 ঘন্টার জার্নি। ইতিমধ্যে অনেকেই আসন নিয়েছেন। যাত্রীদের বেশিরভাগই হচ্ছেন ইউরোপিয়ান। তুরস্ক হচ্ছে পর্যটকদের একটা প্রিয় স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ ইউরোপিয়ান এবং আরবের লোকেরা এখানে বেড়াতে আসেন।
বিমানে বসেই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খুব ক্ষুধা পেয়েছে। বাসা থেকে বেরিয়েছিলাম বেলা 11টায়, এখন বেজে গেছে প্রায় 3:30। 4টায় বিমান ছাড়বে, আধা ঘন্টা লেট। বিমান এখন হাঁটতে শুরু করেছে, কিছুক্ষণ পর দৌড়াবে, তারপর ফ্লাই করবে। এটা গ্যাটউইক এয়ারপোর্ট। আমরা সাধারণত গ্যাটউইক এয়ারপোর্ট দিয়েই যাত্রা করি। এই বিমানবন্দরটি আমাদের বাসার খুব কাছে। দূরের এয়ারপোর্ট আছে যেমন হিথ্রো, ওখানে যেতে অনেক খরচ পড়ে। এদেশে ট্যাক্সি, ট্রেন ভাড়া অনেক বেশি। একটু পরেই বিমান আকাশে উড়বে পাখির মতো, পাখায় ভর করে। বিমান দেখলেই আমার একটা কথা মনে পড়ে যায়। এক আমেরিকান পাইলট আমাকে বলেছিল, বিমানে রিস্ক দুইটা টাইমে হয়, বিমান যখন উড়বে এবং যখন নামবে, কারণ জ্বালানি একদিকে চলে যায়, আগুন ধরার সম্ভাবনা থাকে। তাই বিমানে ওঠার পর এই সময়টাতে আমি ভয়ে থাকি, দোয়া দুরুদ পড়ি। দোয়া দুরুদ পরে আমার স্ত্রীও। একটু পরেই বিমান আকাশে উড়বে। বিমান দ্রুত দৌড়াতে শুরু করেছে। আমরা এখন উঠে গেছি, নিচে দেখা যাচ্ছে ব্রিটেনের ভূমি, খুব সুন্দর দেখা যায়। আমরা এখন ভাসছি। এখন ক্যাবিন ক্রুরা খাওয়া সার্ভ করার প্রস্তুতি নিচ্ছে। এসব বাজেট এয়ারলাইন্স, এসব এয়ারলাইন্সে খাওয়া ফ্রি দেওয়া হয় না, কিনে খেতে হয়। স্বল্প সময়ের জার্নিতে বেশিরভাগ যাত্রী কিনে খান না, বড়জোর চা কফি। এখন মেঘের আকাশে উঠছি আমরা, সাদা সাদা মেঘে ভরে আছে আকাশ, অদ্ভুত, খুব সুন্দর দেখায়। কেবিন ক্রুরা ব্যস্ত সেবা দেয়, সব সময় হাসি হাসি মুখ। করেন্ডন এয়ারলাইনের পেছনের দিকে আমাদের সিট পড়ায় আমার ছেলে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু তাতে কি, জীবনে সবকিছু পাবেন এমন না। তবে ভাগ্য অনেক সময় বদলেও যায়। হঠাৎ খেয়াল করলাম পেছনের কয়েকটা রো খালি সিট পড়ে আছে। তারপর আর কি, বাঙালি তো, শুরু করে দিলাম দখল করা। তারপর দখল করে দিলাম একটা ঘুম। আহা ঘুম, প্রশান্তির ঘুম।
আকাশের মেঘমালায় ভাসতে ভাসতে আমরা তুরস্কের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আরও ঘণ্টাখানেক সময় লাগবে। তখন আকাশে রোদ, একটু পর সন্ধ্যা নামবে। আমার ঘুম ভেঙেছে ঠিক, কিন্তু তখনও ক্লান্তি মুখে। এখন আমরা তুরস্কের আকাশে পৌঁছে গেছি। নিচে আলোকোজ্জ্বল তুরস্ক দেখা যায়। আমাদের প্লেন ল্যান্ড করবে স্থানীয় সময় রাত ৯টা ৪০ মিনিটে। আকাশ উজ্জ্বল নয়, তবে বাতি উজ্জ্বল। এটা কামাল আতাতুর্কের দেশ, উসমানিয়া শাসনের দেশ, সুফি সাধক জালাল উদ্দিন রুমির স্মৃতিভাণ্ডার। এই সে দেশ যেখানে যীশুখ্রিস্টের জন্মের ৭০ মিলিয়ন বছর আগেও মানুষ বাস করত, যেখানে কৃষিকাজ শুরু হয় ১১,০০০ বছর আগে। কত ইতিহাস, কত ঐতিহ্যে ভরা এই দেশ তুরস্ক। আমরা একটু পরেই তুরস্কে নামব। যাত্রীদের মধ্যে তাড়া পরিলক্ষিত হচ্ছে, কারো কারো মধ্যে কাজ করছে এক ধরনের আনন্দ। একটু পরেই আমাদের বিমান মাটি ছুবে, আমরা ল্যান্ডিং করতে যাচ্ছি। আমাদের বিমান ল্যান্ড করেছে। আমরা বিমান থেকে নেমে বাসে চড়েছি। বাস আমাদের নিয়ে যাবে এয়ারপোর্টে, হয়তো ১০-১৫ মিনিট সময় লাগবে। আমরা বাসে চড়েছি, অনেকেই প্লেন থেকে নামছেন এক এক করে। কয়েকটি বাস দাঁড়ানো পাশেই। এখন রাত প্রায় ১০টা। আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তারপর সেখানে আমাদের ইমিগ্রেশন হবে। তারপর আমরা বেরিয়ে ট্যাক্সি চড়ে চলে যাব হোটেলে। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। খুব সুন্দর এয়ারপোর্ট, ব্যস্ত এয়ারপোর্ট, অনেকগুলো বিমান সাজানো আছে চারিদিক। আমরা এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। আমরা যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনে খুব একটা লম্বা লাইন নেই এবং ব্রিটিশ পাসপোর্টধারীদের কোনো ভিসা নিতে হয় না। যেহেতু আমাদের তিনজনের ব্রিটিশ পাসপোর্ট, আমরা ভিসা ছাড়াই তুরস্কে এসেছি। আমাদেরকে হয়তো একটা অ্যারাইভেল সিল দিয়ে ছেড়ে দেবে। আমরা লাইনে দাঁড়ালাম।
এবং অল্পক্ষণ পরেই দ্রুত আমাদেরকে ছেড়ে দিল। আমরা বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ করে ওয়াশরুমে গেলাম এবং ছেলেকে বললাম আমরা যে ট্যাক্সি বুক করেছিলাম তা খুঁজে দেখতে ট্যাক্সিওয়ালা এসছে কিনা। তারপর আমার ছেলে চলে গেল ট্যাক্সি খুঁজতে আর আমরা ওয়াশরুমে। তারপর কিছুক্ষণ পর বেরিয়ে আমরা ট্যাক্সিওয়ালাকে পেয়ে গেলাম। তরুণ ট্যাক্সিওয়ালা, তুরস্কের, সে মোটামুটি ইংরেজি বলতে পারে। আমরা তুরস্কের রাত দেখে দেখে এখন ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যাচ্ছি। ট্যাক্সিওয়ালা আমাদের ব্যাগ ট্যাক্সিতে ওঠালো। ট্যাক্সিটা সুন্দর একটা মাইক্রোবাসের মতো একটা কালো ট্যাক্সি এবং একটু পরেই আমরা চলতে শুরু করব। আমাদের হোটেলে পৌঁছতে সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট। এবং আমরা ট্যাক্সিওয়ালাকে বলেছি যে পথে কোথাও থামাতে, আমরা কিছু খাবার কিনবো, আমরা ক্ষুধার্ত। সে বলেছে ঠিক আছে। তারপর ট্যাক্সি ছেড়ে দিল এবং সে তার দেশের গান বাজালো।
Hayat var, biraz şiir, iyi bir maç, biraz hüzün.
রাত কেটে কেটে গাড়ি এগিয়ে চলছে তুরস্কের এই সুন্দর নগরীতে। গানের তালে তালে গাড়ি চলছে, যেন অনিন্দ্য সুন্দর ধ্রুবতারায় ভরে আছে এই নগরী। 50 মিনিট চলার পর আমাদের ড্রাইভার এক জায়গায় এসে থামল। সে একটু সিগারেট খেল, তারপর আবার চলতে শুরু করল। 2-3 মিনিট চলার পর সে এসে থামল একটা দোকানের সামনে। আমরা বলেছিলাম যে ওইখানে কিছু খাওয়া কিনব। আমরা নামলাম দোকানে। সেই দোকানে অনেক দাম। লন্ডনে আসার আগে একজন বলেছিলেন যে তুরস্কের সব কিছু সস্তা, কিন্তু আমরা নেমে দেখলাম ওই দোকানে লন্ডনের চেয়েও দাম বেশি।
একটা স্যান্ডউইচ যেটা লন্ডনে পাওয়া যায় 2 পাউন্ডে, এখানে সেটা 4 পাউন্ড। তারপর আর কি করা, আমরা দোকান ঘেটে ঘেটে সব কিছু দেখলাম। দেখে আমার ছেলে সিদ্ধান্ত নিল শুধু পানি কিনবে, অন্য কোনো দোকানে গিয়ে আমরা খাওয়া কিনব, বরং আমরা চলে যাই তাড়াতাড়ি হোটেলের দিকে। যাই হোক, আমরা শুধু পানি এবং ক্রিপস কিনলাম এবং একটা জুস। যাই হোক, এগুলো কিনে আমরা আবার আমাদের পথ মারাতে শুরু করলাম। আমরা হোটেলে পৌঁছে গেছি। ছেলে বলল ড্রাইভারকে কিছু বকশিস দিতে, সে তার উপর খুশি। আমি কিছু বকশিস দিলাম। তারপর চলে গেলাম হোটেলের রিসিপশনে। সেখান থেকে হোটেলের চাবি নিলাম। তারা বলল যে আগামীকাল ঈদ, ভোর 6টায় নামাজ পড়া যাবে এবং মসজিদ 2 মাইল দূরে। আমরা এত ভোরে যাইতে পারবো কিনা জানি না, ট্যাক্সি কোথায় পাবো তাও জানি না। আমাদের হোটেল একজন কর্মচারী আমাদেরকে নিয়ে চললেন রুমের দিকে। এখন অন্ধকার চারিদিক, আমরা রুমের দিকে যাচ্ছি। আজকে হয়তো এইটুকুই দেখাবো, পরবর্তী ভিডিও কি হলো, নামাজ পড়তে পারলাম কিনা সব আপনাদের জানাবো। ততদিন আমাদের সাথে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ।